অনুমতি এবং কাজের কাজ করার অনুমতি আমরা পেয়েছিলাম ডিসেম্বর সতেরো তারিখে। তো এই প্রজেক্টটা ডিসেম্বর সতেরো তারিখ দুই হাজার চব্বিশে শুরু হয়। আজকে অক্টোবর চোদ্দ দুই হাজার পঁচিশে আমরা শেষ করি। এটাও আমি মনে করি বাংলাদেশের ক্ষেত্রে এটাও একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট যে এত কম সময় ডিলে ছাড়াই, তার ভিতরে অনেক সময় বৃষ্টি ছিল, শিপমেন্টও লেট হয়েছিল, তাও কিন্তু আমরা ডেডলাইনে দেড় মাসের এক্সটেনশন পেয়ে আমরা কাজটা শেষ করে দিয়েছি। ডেডলাইন ছিল অক্টোবর থার্টি ফার্স্ট আমাদের প্ল্যান অনুযায়ী। আমাদের ফাইনাল বাজেট এখন যেটা খরচ হয়েছে হলো ডলার আমি বলতেছি one point three million dollars. পুরো টাকা, পুরো ডলারটাই আমাদের FIFA ফরওয়ার্ড প্রোগ্রাম থেকে এসেছে। তো one point three million dollar equivalent আমাদের খরচ হয়েছে। তার ভিতরে FIFA ডাইরেক্ট পেমেন্ট করছে অ্যাস্ট্রোটার্ফ কোম্পানিকে। অ্যাস্ট্রো কোম্পানির নাম হচ্ছে গ্রিনফিল্ড, ওটা একটা ডাচ কোম্পানি। ওনারা FIFA র সাথে টেন্ডার করে কাজটা জিতেছে। তবে ওনারাই নিজেদের মতো করে টেন্ডার করে একজন সাব কন্ট্রাক্টর এজেন্ট বাংলাদেশে নিয়োগ করেছে। তো এই কাজের প্রসেসে কিন্তু Bangladesh Football ফেডারেশনের কর্তৃপক্ষরা অংশগ্রহণ ছিল না। আমরা লোকাল লজিস্টিক্সে দিয়েছিলাম, তারপরে আমরা কাজটা আমাদের মতো করে FIFA গাইড অনুযায়ী আমরা বুঝে নিয়েছিলাম। আলটিমেটলি লাস্ট কস্ট দুইটা মাঠ plus sprinkler, generator, labour, contractor, আরও যা যা দরকার ছিল, ইনক্লুডিং কিছু ট্যাক্সও আমাদের দিতে হয়েছিল ইম্পোর্টের সময়, one point three million dollar ছিল আমাদের টোটাল কস্ট সব কিছু মিলে। যদি আমরা রাইট ভাবে ব্যবহার করি তাহলে পনেরো বছর হবে এটা লাইফ লাইন। FIFA র অ্যাকচুয়ালি ক্লারিফাই করে এরকম কোনো নিয়ম নাই। FIFA র নিয়ম হলো যে আমাদেরকে প্রতি সাইকেলে আমাদেরকে তিন মিলিয়ন ডলার, বাফুফকে তিন মিলিয়ন ডলার করে বরাদ্দ দেওয়া হয়। আর এই তিন মিলিয়ন ডলার খরচ করার প্রজেক্ট যখনই কেউ জমা দিবে তখনই কিন্তু FIFA এই বরাদ্দটা দিয়ে দিবে। সো সাইমেলটেনিয়াসলি করা যাবে না, সেটা সত্য নয়। সত্য যেটা হলো যে কোনো জায়গায় ইনভেস্ট করতে হলে সেই জায়গাটা বা স্থাপনাটা Bangladesh Football ফেডারেশনের নামে মিনিমাম পঁচিশ বছরের জন্য থাকতে হবে। সেটা লিজ রেন্ট হোক বা ইউনো ফুল ফুল পারচেস হোক বা ওনারশিপ হোক। তো যদি পঁচিশ বছরের জন্য কোনো জায়গা, স্থাপনা, এলাকা Bangladesh Football ফেডারেশনের না থাকে, সেই সেটা পর্যন্ত আমরা অ্যাপ্লাই করতে পারি না এই ফান্ডটাকে ইনফ্রাস্ট্রাকচারে ব্যবহার করার জন্য। এর জন্য আমাদের সিন্স আমলে ছিলই মাত্র এই আরামবাগ মাঠটা যেটাকে আমরা বলি এবং কমলাপুর মাঠ, সেখানে আমরা অ্যাস্ট্রোটার্ফটা বসিয়ে দিয়েছি। আগামীতে যখন রামুতে FIFA সেন্টার অফ এক্সেলেন্সটা আমরা করতে পারবো, ওই FIFA ফরওয়ার্ড প্রোগ্রাম থেকেই কিন্তু টাকাটা আমাদের খরচ বরাদ্দ দিতে হবে। বা যতক্ষণ না আমরা জমিটা আমাদের নামে, মানে Bangladesh ফেডারেশনের নামে মানে ফুললি পাবো, ততক্ষণ আমরা অ্যাপ্লাই করতে পারবো না। Thank you.
সকলকে ধন্যবাদ।